নমস্কার বন্ধু, কাজলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে রোজকার মতো আজকে আবারও একটা রান্না নিয়ে চলে এসেছি। এই রান্নাটা আমি বেশ কয়েকদিন আগে বানিয়েছিলাম, তখন খুব গরম পড়েছিল, তো এরকম একটা হালকা পাতলা ঝোল খেতে খুব মন চাইছিল। তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, যখন খুব গরম পড়ে, গরমের মধ্যে প্রাণ অতিষ্ঠ হয়ে যায়, তো সেই সময় না বেশি তেল ঝাল মশলা মোটেও খেতে ভালো লাগে না। তো এইরকম একটা হালকা পাতলা যদি ঝোল থাকে তাহলে দুপুরবেলা খাওয়াটা কিন্তু খুব তৃপ্তি সহকারে হয়। রোজকার মতো আজকেও তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, আমার রান্না যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ তাহলে একটা লাইক দিয়ে দেবে আর মতামত কমেন্টে জানাবে অবশ্যই। আমার রান্না ভালো মন্দ যাই হোক না কেন প্লিজ কমেন্টে জানাবে, তাহলে আমার খুব ভালো লাগবে, আমিও জানতে পারবো আমার রান্না তোমাদের কেমন লাগছে। আর রান্না ভালো লাগলে তোমরা বন্ধু বান্ধবের কাছে একটু শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলটা যদি তোমাদের সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, তাহলে বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করি এবার রান্না। আমি এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি, কড়া বেশ ভালো করে গরম হয়ে গেছে। আর কড়াতে আমি 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে নিলাম। তোমরা যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারো। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে আর আমি 2 টুকরো চারা মাছ নিয়ে নিয়েছি। আমরা দুজন মানুষ, তাই 2 টুকরো চারা মাছ দিয়েই আজকে আমি তোমাদেরকে রান্না দেখাবো। চারা মাছটা আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মাছটা কিন্তু উল্টে পাল্টে 2 পিঠ বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। আগে থেকেই আমি দুটো উচ্ছে লম্বা লম্বা করে 4 টুকরো করে কেটে রেখেছি। আর মাছ ভাজা তেলের মধ্যেই আমি উচ্ছেগুলোকে নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নেব। এবার দেখো উচ্ছেগুলো আমি নেড়ে ছেড়ে বেশ একটু লাল লাল করে ভেজে নিয়েছি। পুড়ে যেন না যায় সেটা মাথায় রাখতে হবে। তো এবার আমি তেল থেকে উচ্ছেগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এখানে একটা কথা বলি, উচ্ছেগুলো অবশ্যই একবার আলাদা করেই ভেজে তুলে রাখবে, কারণ একসাথে যদি ভাজো আর একসাথেই যদি তুমি ঝোলের সাথে দিয়ে দাও তাহলে না উচ্ছে থেকে তেতোটা একটু বেশি বেরোয়, তো তরকারিটা বেশি তেতো লাগবে। এই জন্য উচ্ছেটা আগেই লাল লাল করে একটু ভেজে তুলে রাখলাম আমি।
যাই হোক, উচ্ছেগুলো তুলে রেখেছি। আর ওই তেলের মধ্যে আমি দুটো আলু সরু সরু লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেই আলুটা এখন ভেজে নিচ্ছি। আলুটাও বেশ কিছুক্ষণ নেড়ে ছেড়ে আমি একটু লালচে করে ভেজে নেব। এবার দেখো আলুগুলোও কিন্তু বেশ একটু গায়ে লাল লাল রং ধরে গেছে। তো হালকা লাল করে আমি আলুগুলোকে নেড়ে ছেড়ে ভেজে নিয়েছি। এবার এখানে একটা মশলা অ্যাড করব। এই যে জলের মধ্যে মশলাটা দেখছো, এটার মধ্যে জিরে, ধনে, হলুদ দেওয়া আছে।
আর আদা
জিরে ধনে একসাথে মিশিয়ে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেখান থেকে 1 চা চামচ মতো নিয়েছি। আর হাফ চা চামচের মতো আমি হলুদ নিয়েছি,
আদা নিয়েছি হাফ চা চামচ।
নিয়ে জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম একটু নুন, হাফ চা চামচের মতো নুন দিয়েছি, লাগলে আবারও পরে দিয়ে দেব। এবার একটু নেড়ে ছেড়ে আমি মশলাটা আলুর সাথে কষিয়ে নিচ্ছি। এবার একটা ছোট সাইজের টমেটো নিয়েছি, দেখতে পাচ্ছ। এই টমেটোটা আমি বড় বড় করে 3 টুকরো 4 টুকরো করে এই কষানোর সময় দিয়ে দিচ্ছি। টমেটোটা খুব বেশি আমি গলাবো না, নিজে থেকে যতটুকু গলবে ততটুকুই। আমি খুন্তি দিয়ে ভেঙে বা জোর করে গলিয়ে দেব না বা ভেঙে দেব না। এবার আমি টমেটো দিয়ে, আলু দিয়ে আর মশলাগুলো দিয়ে খুব ভালো করে মিনিট দুয়েক মতো কষিয়ে নেব। এবার আমি সাইডে একটু গরম জল করে রেখেছিলাম, গরম জলটা আমি তরকারির মধ্যে ঢেলে দিলাম। খুব ভালো করে আলু, টমেটো ও মশলা আমার কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি। ঝোলটা তোমরা যেমন রাখবে সেই অনুযায়ী জল দেবে। এবার খুব ভালো করে তরকারিটা নেড়ে ছেড়ে নেব আর তারপরে একটা থালা দিয়ে ঢেকে দেব। আর তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে 3 মিনিট মতো ফুটিয়ে নেব। এবার ফিরে আসলাম ঠিক 3 মিনিট পরে। 3 মিনিট পর দেখতে পাচ্ছ আমি ঢাকা খুলে দিয়েছি। আর এখানে দেখো আলু কিন্তু মোটামুটি বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। যেইটুকু সেদ্ধ হয়েছে এরপরে মাছ আর উচ্ছে যখন দেব বাকি সেদ্ধটাও হয়ে যাবে। মোটামুটি 90% সেদ্ধ হয়ে গেছে আলু। সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা উচ্ছে আর মাছ একসাথে দিয়ে একটু ভালো করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি নুনটা টেস্ট করে নিয়েছি, নুন আমার একটু কম ছিল, তাই আমি আবারও একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে একটু নেড়ে ছেড়ে
ফুটিয়ে নেব। বেশিক্ষণ ফুটাবো না, কয়েক সেকেন্ড ফুটিয়ে নেব।
এই আলুটা একটু সেদ্ধ হতে বাকি আছে, ওইটুকুই সেদ্ধ হওয়ার, আর ফুটে মাছের টেস্ট ঝোলের মধ্যে বেরিয়ে আসবে, বাস সেই পর্যন্তই।
এবার কড়াই থেকে আমি তরকারিটা একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। কড়াটা আমি একটু জল দিয়ে সামান্য ধুয়ে কড়াটা আবারও বসিয়ে দিলাম। গরম হলে এক চা চামচের মতো সর্ষের তেল আবারও দিয়ে দিলাম। তেল গরম হলে তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর সামান্য একটু সাদা জিরে ফোড়ন। স্টেপটা অবশ্যই ফলো করতে হবে, তাহলে তরকারির সেন্ট ও স্বাদ দুটোই কিন্তু জাস্ট অসাধারণ আসবে। যাই হোক, এবার দেখো তেজপাতা আর জিরের কালারটা খুব সুন্দর চেঞ্জ হয়েছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে। তো এবার থালাতে ঢেলে রাখা সেই তরকারিটা আমি পুরোটা এখানে চটজলদি ঢেলে দেব এবং সাথে সাথে ওই থালাটা দিয়েই আমি ঢাকা দিয়ে দেব, যাতে ফোড়নের গন্ধটা বাইরে বেরিয়ে না যায়। এইভাবে ঢাকা অবস্থায় আমি কয়েক সেকেন্ড আরও ফুটিয়ে নেব। আর আলুটা যে একটু সেদ্ধ হতে বাকি আছে সেটাও এর সাথেই সেদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ পর ফিরে আসলাম বন্ধুরা। এবার দেখো আমার আলু উচ্ছে ও চারা মাছ দিয়ে হালকা পাতলা ঝোল কত সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে। এই চারা মাছের ঝোল আলু উচ্ছে দিয়ে গরম ভাত দিয়ে কিন্তু অসাধারণ খেতে লাগে। আমি বলবো একবার হলেও বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখো। একটা বড় চামচের পেছন দিয়ে আমি দুটো তিনটে আলু ভেঙে দিচ্ছি, তাতে করে ঝোলের টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। যেহেতু এটা একদম পাতলা ঝোল, আলু উচ্ছের ঝোল, দুটো আলু ভেঙে দিলে সত্যি ঝোলটা কিন্তু একটু ঘনও হবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে।
তো বন্ধুরা, এই ছিল আজকে আমার রেসিপি। রেসিপি যদি ভালো লাগে, রোজকারের মতো আজকেও আবার বলছি, একটা লাইক দিয়ে যেও, আর মতামত ভালো মন্দ যাই লাগুক আমাকে কমেন্টে জানাবে, আমার তাহলে খুব ভালো লাগবে, আমি বুঝতে পারবো আমার রেসিপি কীরকম হচ্ছে। আর নিত্য নতুন কোনো রেসিপি যদি তোমাদের জানতে ইচ্ছা করে তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব তোমাদেরকে সেই রেসিপি দেখানোর। রেসিপি ভালো লাগলে প্লিজ বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিও, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এতক্ষণ ধৈর্য ধরে আমার পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।